নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি একটা এরকম শাড়ির আঁচল নিয়েছি। দেখুন আঁচলটা কিন্তু খুব সুন্দর। শাড়িটা আমি অন্য কাজে ব্যবহার করেছি, সেই ভিডিওটাও আসতে চলেছে। আর এটা হচ্ছে আমি শাড়ির আঁচলটা খুব সুন্দর বলে কেটে রেখেছিলাম, আজ তাই দিয়েই একটা সুন্দর অর্গানাইজ আমি তৈরি করছি। এখানে ফিতে মেপে নয় ইঞ্চি বাই তেইশ ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। তারপরে স্কেলের সাহায্যে দাগটা সোজা করে দিয়ে নিলাম, দিয়ে এবার কেটে নিচ্ছি। যা আমি স্কেলের সাহায্যে দাগটা দিয়ে নিয়েছি, কারণ যেহেতু সিনথেটিক কাপড় কাটার সময় এদিক ওদিক হয়ে যেতে পারে, টেরা বেঁকা, সেই জন্য আমি দাগটা দিয়ে নিয়েছি। এবারে একটা শপিং ব্যাগ নিয়েছি। দেখুন এই ব্যাগগুলো আমরা ফেলেই দিই। এগুলো হচ্ছে কাপড়ের দোকান, কেকের দোকান, মিষ্টির দোকান, বা হচ্ছে না নানা রকম ফল টল কিনলে সেসব দোকান থেকে দেয়। তার হ্যান্ডেলের দিকটা মোটা যতটা ততটা আমি কেটে দিলাম, সাইড থেকেও কেটে বাদ দিয়ে এরকম ফ্ল্যাট করে নিয়েছি। তারপরে একটা মাপ মতন কেটে নিলাম। আর এখানে একটা কাপড় কেটে নিয়েছি, তবে এটা কোনো অস্ত্রের কাপড় নয়, এটাও একটা তাঁতের শাড়ির সাথে ব্লাউজ পিস ছিল, আমি ব্লাউজটা বানাইনি, সেই ব্লাউজ পিসটাই এখানে ব্যবহার করছি। যেহেতু সিনথেটিক শাড়িটা হচ্ছে সাদার ওপরে, তাই আমি সাদা রঙের শপিং ব্যাগ আর সাদা রঙেরই ওইটাও ব্যবহার করেছি অস্ত্রটা। যাই হোক, তোমাদের মাপটা বলে দিচ্ছি। ছোট যে শপিং ব্যাগ আর ছোট অস্ত্রের কাপড়টা নিয়েছি তার মাপ হচ্ছে নয় ইঞ্চি বাই বারো ইঞ্চি, আর সেই মাপেই কিন্তু আমি তৈরি করব। আর এই সিনথেটিক শাড়িটা ভাবছো তো তোমরা এত বড় কেন কেটেছি, দেখো কেন কেটেছি, এইটা আরও বড় লাগতে পারে, যদি আরও কাপড় লাগে আমি পরে জয়েন্ট করে নেব। আর এই কাপড়টা এই যে তিনটে আমি নিচে দিয়েছি অস্ত্রের কাপড়টা, সাদা রঙের ব্লাউজ পিসটা, তারপরে দিয়েছি শপিং ব্যাগটা, তারপরে সিনথেটিক কাপড়টা রেখেছি। রেখে দেখো এরকমভাবে হাফ ইঞ্চি আর এক ইঞ্চির মধ্যিখানে যে পৌনে এক ইঞ্চি হয় সেরকম পৌনে এক ইঞ্চি করে মাপ করে করে আমি এরকমভাবে প্লিট দিচ্ছি। আর প্লিটগুলো আমি দুপাশে পিন লাগিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি পিন না থাকে তাহলে কিন্তু তোমরা এরকম বড় বড় যে সেফটি পিন আছে সেটা লাগিয়ে নিতে পারো। আর যদি এটা সুতির কাপড়ে করা হয় তাহলে কিন্তু পিন লাগবে না, সুতির কাপড়ে তো নড়বে না, এখানে হাওয়ায় উড়ে যাচ্ছে, হ্যাঁ, আর এমনিও সরে যাচ্ছে। সুতির কাপড় হলে এরকম ভাঁজ দিয়ে একটু আয়রন করে নিলেই কিন্তু থেকে যাবে। তারপরে দেখো এখানে আমার আরেকটু কাপড় লেগেছিল, আমি সেটা জয়েন্ট করে নিয়েছি, সেটা আর দেখাইনি। আর যেখানটা বাড়তি হলো কেটে এরকম ভাঁজ দিয়ে দিলাম, এখানটা দিয়ে আমি সেলাই করব। এবারে দেখো পুরোটাই আমি কিন্তু এরকম প্লিট দিয়ে দিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। এবারে চলো এটা কিভাবে সেলাই করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা আমি সেলাই করবো এই যে প্রত্যেকটা প্লিটের ঠিক মধ্যিখান দিয়ে আমি এরকমভাবে সেলাই করে দেবো। তাহলে কি হবে, যখন আমি তৈরি করব জিনিসটা তখন এই প্লিটগুলোর জন্য খুব সুন্দর ঘাজ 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 বেশ দেখাবে, একদম আনকমন একটা জিনিস দেখাবে। তোমাদের ঘরেও এরকম কিছু পড়ে থাকলে তোমরা অবশ্যই পারলে একবার ট্রাই করো যদি হাতে সময় থাকে। আর যাদের মেশিন নেই তারা হাতেও কিন্তু এটা করতে পারবে। হাতে করলে একটু বেশি সময় লাগবে আর মেশিনে করলে একটু তাড়াতাড়ি হবে। এই যা। এবারে দেখো প্রত্যেকটার মাঝখান দিয়ে যেরকম বললাম আমি সেলাই দেবো, সেরকমভাবে কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা জিনিস তৈরি করছি। আর এগুলো আমরা কিন্তু বাজার থেকে একটা আনকমন ডিজাইন দেখলে বা একটা আনকমন সুন্দর জিনিস দেখলে তাড়াতাড়ি টাকা পয়সা খরচা করে কিনে নিয়ে আসি। দেখো ঘরে পড়ে থাকা জিনিস দিয়েও কিন্তু আমাদের ভীষণ প্রয়োজনীয় খুব সুন্দর একটা আনকমন জিনিস কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর এরকমভাবে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু এগুলো অর্ডারও পেতে পারো। যদিও এই ব্যাগটা, এটা একটা ব্যাগ তৈরি করছি, আর এই ব্যাগটা হচ্ছে আমার অর্ডারি ব্যাগ। একজন আমাকে বলেছে যে কাপড় দিয়ে এরকম সুন্দর করে একটা ব্যাগ বানিয়ে দিতে, আমি তার জন্যই বানাচ্ছি। পুরোটা সেলাই করে নেওয়ার পরে আমি ওপর দিকে দেড় ইঞ্চির মাথায় দাগ দিয়েছি আর নিচের দিকে যে এক ইঞ্চি করে দাগটা দিয়ে নিলাম। এবারে সেই দাগটা আবার এরকমভাবে আমি ফিতেটা দিয়েই রেখে সমানভাবে দাগটা টেনে নিয়েছি যাতে উল্টো পাল্টা না হয়ে যায়, টেরা বেঁকা। তারপরে ধারের যে সেলাই করার পর বাড়তি একটু আধটু অংশ রয়েছে সেগুলোকে ছেটে কেটে পুরো পরিষ্কার করে সমান করে নেব। এবার যে আমি ফিতে মেপে দেড় ইঞ্চি আর এক ইঞ্চির মাথায় দাগ দিয়েছিলাম দুপাশে, সেই টুকরো দুটো আমি এখান থেকে আলাদা করে নিয়েছি। এবার এতে দেখো এই যে বড় টুকরোটা রয়েছে, এই টুকরোটাকে আমি মেপে নিলাম, এটা নয় ইঞ্চি আছে। তা নয় ইঞ্চি মাপের একটা চেন কেটে চেনটাকে আমি ওই সোজা পিঠের ওপরে উল্টো করে বসিয়ে দিলাম, আর একটুখানি শপিং ব্যাগের টুকরো ওই মাপে কেটে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ওর চেনের ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে এবার পুরোটা আমি এইভাবে সেলাই দিয়ে দিচ্ছি। আর সাদা চেনটা আমি ব্যবহার করেছি, যেহেতু এটা তোমার গিয়ে সাদা, সেই জন্য আমি সাদা চেনটা ব্যবহার করছি। এখন আশা করি বুঝে গেছো তোমরা যে আমি কি তৈরি করছি। হ্যাঁ গো, আমি হচ্ছে তিন চেনওয়ালা একটা ব্যাগ তৈরি করছি, যেটা আমাদের যে কোনো জায়গায় নিয়ে যেতে খুব সুবিধে হবে আর বেশ অনেক কিছু ধরবে, আমরা বেশ ক্যারিও করতে পারবো এতে, তাই আমি বড় করেই তৈরি করছি। এক পাশটা সেলাই দিয়ে তারপরে আমি এরকমভাবে এটাকে উল্টে টপ স্টিচ দিয়ে নিলাম। এবারে দেখো যে টুকরো দুটো আমি কেটে রেখেছিলাম তার একটা টুকরো আমি এখানে বসিয়ে দেবো, আর যে শপিং ব্যাগটা চেনের ওপরে আমি লাগিয়ে দিচ্ছিলাম সেটা এইভাবে নিয়ে এখানে একটা সেলাই দিয়ে নেবো। পট্টির মতন কাজ হয়ে যাবে, আর চেনটা যে বসিয়েছি ওখানটা দেখতেও ভালো লাগবে, পোক্তও হবে। প্রথমে আমি এক ইঞ্চি মাপের যে টুকরোটা কেটেছিলাম সেটা বসালাম, চেনটা এখানে সোজা করে রেখে আর এই কাপড়ের টুকরোটাও উল্টো করে দিয়েছি, দিয়ে আমি এখানে এটা সেলাইটা করে দিচ্ছি।
এই সেলাইটা করে দেওয়ার পরে এখানে কিন্তু আমি আবার টপ স্টিচটাও করে দেবো। সব সময় চেন বসিয়ে চেনটা কিন্তু আবার উল্টে ওপর দিয়ে কাপড়ের ওপর দিয়ে টপ স্টিচ করে দেবে, তাহলে কিন্তু ভালো হবে। দেখো আমি দুপাশেই চেনটা বসিয়ে নিয়েছি। এবার চেনের যে বাড়তি অংশগুলো রয়েছে এ সেগুলো আমি কেটে পরিষ্কার করে নিলাম। এবারে হচ্ছে আমি যে চেন দুটো বসিয়েছি কেন, এখানে আমি ব্যাগটার মধ্যে দুখানা পকেট করব। আমরা দোকান থেকে ব্যাগ কিনে নিয়ে আসি, অনেকগুলো চেন থাকে তো পকেটে, তাই আমি আজকে এই ব্যাগটায় দুটো পকেট তৈরি করব। তাই সেই পকেটের কাপড়গুলোকে এখন তৈরি করে নিচ্ছি। এটা নিয়েছি সেই ব্লাউজ পিসের সাদা কাপড় আর শপিং ব্যাগের অংশ। যেহেতু সাদা সেহেতু আমি সাদা শপিং ব্যাগটাই কিন্তু এখানে ব্যবহার করেছি। আর তোমার গিয়ে নিয়েছি, এবার চারপাশে সেলাই করে নিয়েছি। আর এর মাপটা হচ্ছে নয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। ছয় ইঞ্চির মধ্যে হাফ ইঞ্চিটা নিচে যেখানে মুড়বো সেখানে হাফ ইঞ্চি আমি মুড়ে সেলাইটা দেবো, তাই হচ্ছে ছয় ইঞ্চি নয় ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চিতে দাঁড়াবে। পকেটের কাপড় দুটো রেডি করে রেখেছি। এবারে মেন চেনটা আগে লাগিয়ে নেব। যেই চেনটা দিয়ে মানে পুরো ব্যাগটা আর কি জুড়বো দুটো মাথা, সেই চেনটাকে আমি আগে লাগিয়ে নেব। এরকম সোজা পাটি চেনটা উল্টো করে আমি লাগিয়ে দিচ্ছি। তবে এই চেনটাকে কিন্তু আমাকে রানারটা খুলে চেনটা ভাগ করে নিতে হবে, না হলে কিন্তু ওপাশে চেনটা লাগালে তো মুখটা জুড়ে যাবে। এখন তো মুখটা জুড়লে হবে না, আগে পকেটগুলো লাগাতে হবে। সেই জন্য চেনটা বসিয়ে টপ স্টিচটা দিয়ে নিলাম। দিয়ে এবার চেনটাকে আমি রানারটা খুলে নিয়ে চেনটাকে ভাগ করে ওই টুকরোটা দেখো ওপাশে বসিয়ে দিয়েছি। এবারে যে পকেটের জন্য আমি দুটো সেলাই করে রেখেছি, দুটো চেন লাগিয়েছি দুপাশে, তাই দুটো পকেট। তা তাই সেই পকেটের কাপড়টা একটা পার্ট আমি এইভাবে যে ওপরে যে চেনটা বসালাম ঠিক তার নিচে দিয়ে এইভাবে আমি দিয়ে দিলাম। তাহলে যে সেলাইগুলো আছে আগের যে চেনটা বসিয়েছি সেই কিচ্ছু আর দেখা যাবে না, পুরো দেখো কত সুন্দর ঢাকা পড়ে গেছে। এইভাবে আমি চার পাঁচটাই সেলাই করে নেব। নিচের দিকটা এই যে হাফ ইঞ্চি ভাঁজ দেবো বলেছিলাম, হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে এটা সেলাই করে দিচ্ছি। সেটা শুধু ভাঁজটা নিচের দিকেই দিতে হবে, এই পাশ ধারেরগুলো দিতে হবে না, কারণ ধারগুলো তো আমি পটি দিয়ে মুড়ে দেবো সেই জন্য। এইভাবে দেখো আমি দুটো পার্টই বসিয়ে দিয়েছি। এবারে আমি এই যে চেনটাকে জুড়ে দেবো, রানারটা লাগিয়ে দেবো। রানারটা লাগানো হয়ে গেছে। তারপরে যে চেনের বাড়তি অংশ একটু আধটু বেরিয়ে আছে সেটা আমি এভাবে কেটে পরিষ্কার করে নিলাম। এবারে দেখো এরকম লাল দুটো কাপড় নিয়েছি, যেহেতু ব্যাগটা সাদা তাই আমি লাল কাপড়টা নিয়েছি পট্টিতে দেবো বলে। এই লাল কাপড়টা দেড় ইঞ্চি চওড়া আর ব্যাগের মাপে লম্বা, ব্যাগটা ছয় ইঞ্চি আছে এই ভাঁজে, তা আমি সাত ইঞ্চি নিয়েছি। ওপরে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে আমি পটিটা সেলাই করেছি। আবার নিচের দিকেও আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে দেবো।
তাহলে এক ইঞ্চি এখানেই লেগে গেল। এইভাবে পটিটা লাগিয়ে দিয়ে তারপরে দেখো এই পটিটাকে আমি আবার উল্টে নিয়ে প্রথমে একটা ভাঁজ দেব, দিয়ে তারপরে আর একটা ভাঁজ দিয়ে এইভাবে পটিটাকে লাগিয়ে সেলাই করে দেবো। বন্ধুরা, আমার আজকের এই তিন চেনওয়ালা ভি ব্যাগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এই যে পটিটা আমি লাগিয়ে নিলাম, এইভাবে আমি দুপাশের পটিটাই কিন্তু লাগিয়ে নেব। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ব্যাগটা কত সুন্দর হলো আর কত কিছু ব্যাগটায় ধরবে। এই দেখো ওপরে একটা চেন, কতটা জায়গা রয়েছে এর ভেতরে, যেহেতু ছয় ইঞ্চি মাপের আছে সেহেতু জায়গা তো হবেই। আর এটা হচ্ছে মেন চেন, এই দেখো এর ভেতরেও কতখানি জায়গা, অনেক কিছু ধরবে। আর হচ্ছে ওপাশে আর একটা চেন আছে, এই যে এই যে আর একটা চেন। দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এবার দেখো আমি এগুলো কত কিছু ভরে দিচ্ছি, এতে তোমাদের প্রয়োজনীয় আরও অনেক কিছু তোমরা ভরতে পারো, কোনো সমস্যা নেই। আর দেখো এতটাই বড় করেছি যে সাইডের পকেটেই একটা ফোন, বড় ফোনই অনায়াসে ঢুকে যাবে। এবারে আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।